আমরা জনপ্রতিনিধি যতবার হয়েছি, আমি এবং বঙ্গবীর কাদের সিদ্দিকী, আমরা জনসেবা করার চেষ্টা করেছি। এবার নির্বাচনে, এই নির্বাচন যে চূড়ান্ত তা কিন্তু নয়। শেখ হাসিনার নেতৃত্বে চব্বিশে যে নির্বাচন হয়েছিল, তার আজকে দুই বছরের মাথায় কিন্তু আরেকটি নির্বাচন হচ্ছে। এই নির্বাচনের পরে কয় মাসের মাথায় যে আরেকটি নির্বাচন হবে তা কিন্তু আমি বলতে পারব না। কারণ আমি তো দেখতেছি শেখ হাসিনা যা করেছে এই সরকার তো তাই করবে। শেখ হাসিনা একটা বৃহৎ জনগোষ্ঠীকে বাদ দিয়ে নির্বাচন করেছে, এই সরকারও আওয়ামী লীগের মতো একটি দল, যে দলটি স্বাধীনতা যুদ্ধ করেছে, দল তো কোনো অপরাধ করে না, দলের নেতৃত্ব অপরাধ করে। নেতৃত্বের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে পারতে, কিন্তু দলটাকেই তার কার্যক্রম নিষিদ্ধ। হ্যাঁ, যে যতই বলুক, যে যতই ভয় দেখা, বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং আমি জয় বাংলা এবং বঙ্গবন্ধু বলবই। আমাদের হৃদস্পন্দন, আমরা মায়ের নাম যেমন ভুলতে পারি না, তেমনি বঙ্গবন্ধু এবং জয় বাংলা ভুলতে পারি। একাত্তর যখন থাকবে না তখন বাংলাদেশ থাকে, আর বাংলাদেশ না থাকলে মুক্তিযুদ্ধ থাকে, আর মুক্তিযুদ্ধ না থাকলে বাঙালির গৌরব থাকে। অবশ্যই চব্বিশের যে বৈষম্য বিরোধী তরুণদের আন্দোলন, সেটা আমরা দু ভাই সমর্থন করেছি, কিন্তু তার অর্থ নয় যে আমরা একাত্তরকে অস্বীকার করব। একাত্তরের গর্ভে চব্বিশের জন্ম।